আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে তৈরি করেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, the active সার্ভিসেসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাইনেজ আপনার ব্র্যান্ডের জন্য একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই বিষয়টা নিয়ে আমরা বেশ কিছুদিন যাবৎ টানা আপনাদের জন্য কিছু ভিডিও মেক করে যাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয় বলতে হচ্ছে আজকে একটা গল্প শেয়ার করবো আপনাদের সাথে। কিছুদিন আগে এক আপু আমাদেরকে আসলে একটা লোগো শেয়ার করেছেন ওনার কোম্পানির। ওনার হচ্ছে বিজনেসটা হচ্ছে বাচ্চাদের খেলনার shop, baby toy shop. So ওই টয় শপের জন্য উনি একটা সাইনেজ তৈরি করতে চাচ্ছেন এবং এই সাইনেজটা যেহেতু বাচ্চাদের একটা টয় শপ, তো সেক্ষেত্রে এটা তো আসলে নর্মাল যে রেগুলার আমরা যে লেটার সাইনবোর্ড করি বা আদার যে সাইনবোর্ড করি ওইরকম দেওয়ার থেকে উনি চাচ্ছে একটু ক্রিয়েটিভ করতে, মানে একটু কাস্টমাইজ করতে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো এই Customise Signage নিয়ে, যে কিভাবে আপনি Customise Signage করতে পারবেন। The active সার্ভিসেসকে আপনি Customise Signage করার জন্য এজেন্সি হিসেবে পছন্দ করতে পারেন। সো ওনার কোম্পানির নাম হচ্ছে ঘোড়ার ডিম টয় বিডি। এই নাম দিয়ে ওনার একটা সাইনেজ করে দিতে হবে। উনি আমাদের একটা লোগো শেয়ার করেন ওনার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লোগোটা দিয়ে উনি আমাকে বলেন যে আমার জন্য একটা সাইনেজ করেন। সো আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো উনি এটাকে অ্যাক্রিলিক একটা বক্সের মধ্যে উপরে টপ স্টিকার করে করবে। দেন আমি ওনাকে একটা ডিজাইন করে পাঠালাম। উনি আমাকে বললো যে না, এটা করতে চাচ্ছি না, আমি একটু এক্সক্লুসিভ কিছু করতে চাচ্ছি। দেন উনি আমাকে আরেকটা ছবি শেয়ার করলেন, যেখানে উনি আমাকে দিয়েছেন হচ্ছে একটা সুন্দর টয় শপের আপনার বাহিরের আউট ইন্টেরিয়রটা। সো আমি ওইটা দেখলাম, যেটা আপনারা অলরেডি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আমি ওইটা দেখে একটা আইডিয়া নিলাম এবং আমি বুঝতে পারলাম যে আসলে উনি জিনিসটাকে কাস্টমাইজ চাচ্ছে। তারপর আমি ওনাকে ওনার জন্য একটা সুন্দর কাস্টমাইজ, একদম সিম্পল কাস্টমাইজ একটা সাইনবোর্ডের ডিজাইন করলাম, করে ওনাকে পাঠানো হলো। দেন উনি ওটা পছন্দ করলো এবং উনি অবাক হয়ে গেলেন যে আমরা যে ওই সাইনবোর্ডের মধ্যে যে ছোট ছোট এলিমেন্টসগুলো ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এখানে স্টার আছে, মেঘ আছে, প্লেন আছে, প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস লাইট জ্বলছে। সো এটা উনি খুবই অবাক হয়েছেন যে এত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলোতে উনি কিভাবে আমরা লাইট করতে পারলাম। সো এখানেই হচ্ছে the active services. এবং আপনি এখন আপনাকে সাথে পুরো সাইনেজের লাইট বক্সটার একদম আউটপুট, ফাইনাল আউটপুটটা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, ভিডিওটা একটু দেখুন।
সো আপনারা দেখতে পারলেন যে কীরকম ভাবে আমরা ওনাকে Customise সাইনেজটা তৈরি করে দিয়েছি। সো আপনিও যদি আপনার কোম্পানির জন্য এই ধরনের ইউনিক Customise Signage করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই the active সার্ভিসেসের সাথে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।